কি অবস্থা বিউটিফুল আপুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক বেশি ভালো আছি। তা আমি হচ্ছে মহিমা জাহান। আর হ্যাঁ, তোমরা যদি কেউ হচ্ছে একদম ফ্রিতে মেকআপ শিখতে চাও বা স্কিন কেয়ার বা মেকআপ প্রোডাক্টের রিভিউ দেখতে চাও, তারা কিন্তু আমার আরেকটা চ্যানেল এক্সপ্লোর ট্রেন অ্যান্ড ভোগটা সার্চ করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো সকালে উঠে হচ্ছে আমি ফ্রেশ হয়ে আমি আমার ব্রেকফাস্টটা করে নিলাম। তো আজকে ব্রেকফাস্টে ছিল এই রুটি, ডিম পোচ আর সাথে ছিল হচ্ছে চা। এই রুটিটা হচ্ছে গোলা রুটি বলে খুব সম্ভবত, মানে একদম হচ্ছে গুলে তারপর হচ্ছে প্যানে দিয়ে শুধু বানিয়ে ফেলে, এটার জন্য আবার বেলতে হয় না। তো এই যে দেখো যে আমার সোফার অবস্থা খুবই এলোমেলো হয়ে আছে, কারণ এখানে হচ্ছে আমার বিড়ালটা ঘুমায়, তো ও সব বালিশ টালিশ সব কিছু নিচে ফেলে একদম এলোমেলো করে রাখছে। তো এগুলো আমি একটু ঠিক করলাম, আর তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমি হচ্ছে রান্নাঘরে চলে এলাম। তো এখানে টুকটাক রান্নার ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে দুপুরের খাবারের জন্য মুরগির মাংস, তারপরে হচ্ছে ডাটা ভাজি, আর তার সাথে হচ্ছে কলার নিরামিষ একটা তরকারি ছিল, ওইটার ক্লিপ আমি তোমাদের জন্য নিতে পারিনি। তো এগুলো রান্নাবান্না করলাম। রান্নাবান্না করার পরে আমি হচ্ছে চিন্তা করলাম যে আজকে হচ্ছে আমি আমার কিচেনটা বা চুলাটা পরিষ্কার করব। তো দেখতেই পাচ্ছ ঈদ ছিল যেহেতু কিছুদিন আগে, ঈদের মধ্যে অনেক রান্নাবান্না করা হয়েছে, এরপরে আর চুলা ওইভাবে ক্লিন করা হয়নি। তো শুধুমাত্র চুলা না, আশেপাশে যে জানলাগুলো ছিল ওইগুলাতেও হচ্ছে স্টেইন পড়ে গিয়েছিল, তেলের দাগ হয়ে গিয়েছিল। তো আমি চিন্তা করেছিলাম যে আজকে যতটা পসিবল আমি ক্লিন করব। তো আমি কখনোই এরকমভাবে চুলা ক্লিন করি না, কিন্তু আজকে আমি চিন্তা করলাম যেহেতু হচ্ছে আমি ব্লগিংও করি, ব্লগিংয়ের মধ্যে হচ্ছে চুলাটাই অনেকটা টাইম দেখাতে হয়, তো সেই ক্ষেত্রে চুলাটা যদি এরকম অপরিষ্কার থাকে দেখতে কিন্তু ভালো লাগে না। তো আমি চিন্তা করলাম যে আমি নিজেই আজকে পরিষ্কার করে ফেলি। তো এখানে হচ্ছে আমি পানি গরম করে নিলাম, সাথে হচ্ছে আমি বেকিং সোডা দিলাম আর হচ্ছে ডিটারজেন্ট যেটা হচ্ছে নর্মাল থাকে, তো ওইটা দিয়ে আমি হচ্ছে খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। আর এই পানিটার ভিতরে আমি যেই হচ্ছে চুলার উপরের যেই পার্টগুলো ছিল সেগুলো হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যাতে যে ময়লা বা তেল তেলে ভাবটা থাকে ওটা খুব তাড়াতাড়ি চলে যায়। আর তার পাশাপাশি আমি এই বেকিং সোডা দেওয়া পানিটা কিন্তু চুলার উপরের সাইডটাতেও দিয়ে নিয়েছিলাম, যাতে হচ্ছে আমি সুন্দরভাবে যদি ঘষা দিই তাহলে খুব তাড়াতাড়ি ময়লা বা অয়েলগুলো যাতে উঠে যায়। তো ক্লিন করার টাইমে আমি আর ওইভাবে তোমাদের দেখাতে পারলাম না। এই যে আমি চুলা ক্লিন করে ফেলেছি। আমি চিন্তা করেছিলাম যে আশেপাশের যেই জানালা ছিল বা দেয়াল ছিল সেগুলোও ক্লিন করব, কিন্তু আজকে আর পারলাম না। এগুলো করতে করতে দেখা যায় যে 1:30 বেজে গিয়েছিল। যেহেতু আজকে শুক্রবার ছিল, আমি চিন্তা করেছি নামাজ পড়বো, তাই হচ্ছে আমি এইটুকু করেই চলে এসেছি। আরেকদিন হয়তো বা এই মানে ফুল যে জানালা বা ওয়াল আছে ওইগুলোও ক্লিন করব। তা আজকে শুধুমাত্র এই চুলাটাই আমি ক্লিন করলাম। আর সকাল হলো, এখনো পর্যন্ত তোমাদের সামনে আমি ক্যামেরায় আসতে পারলাম না। অবশ্যই গোসল করে নামাজ পড়ে তারপরে তোমাদের সাথে দেখা করব।
আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমি হচ্ছে মহিমা জাহান। তো আমি হচ্ছে আজকে তোমাদের সাথে আরেকটা ডেইলি লাইফস্টাইল vlog শেয়ার করার জন্য চলে এলাম। আর সারাদিনের কাজ তোমরা দেখলেই, এখন হচ্ছে আমি ক্যামেরার সামনে আসতে পারলাম, কারণ টুকটাক অনেক কিছুই কাজ ছিল আজকে, ওইগুলো করলাম। তার পাশাপাশি হচ্ছে আজকে যেহেতু শুক্রবার ছিল, একটু নামাজ পড়লাম। তো নামাজ পড়ার পরে ফাইনালি খাওয়া দাওয়া করার পরে এখন একটু টাইম পেলাম তোমাদের সাথে কথা বলার জন্য, তো চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো আজকে যেহেতু আমার বন্ধ ছিল শুক্রবার আর বৃহস্পতিবার আর শুক্রবার, এই দুই দিন হচ্ছে আমার ভার্সিটি অফ থাকে আর সোমবার অফ থাকে। তো ওই দিনগুলোর মধ্যে হচ্ছে আমার বাসার যত কাজ থাকে, যেমন হচ্ছে কাপড় ধোয়া, তারপরে হচ্ছে টুকটাক যেগুলো কাজ থাকে ওগুলো করে ফেলি। রান্নাবান্না করার এত প্রেশার আমার উপরে নেই, কারণ হচ্ছে আমার শাশুড়ি মাই হচ্ছে ওইগুলো সব হ্যান্ডেল করে। আমার টুকটাক কাজ যেমন হচ্ছে আমার হাজব্যান্ডের কাপড়গুলো হচ্ছে ওয়াশিং মেশিনে দেওয়া, আমার কাপড়গুলো একটু টুকটাক ধোয়া, এগুলোই হচ্ছে আমার কাজ থাকে। তা আজকে হচ্ছে আমি চিন্তা করলাম যে আমি একটু আমাদের চুলাটা ওয়াশ করি, যেহেতু হচ্ছে ভ্লগিং করি, ভ্লগিং এর মধ্যে হচ্ছে করতে হয়, ভ্লগিং এর জন্যই মেনলি হচ্ছে আমি চুলাটা একটু ক্লিন করেছি। তো যাই হোক, চুলা ক্লিন টিন সব হচ্ছে আমার শাশুড়ি মাই করে, কিন্তু আমি চিন্তা করলাম যেহেতু আমি একদিনও করিনি, আমার বিয়ে হয়েছে প্রায় 3.5 বছরের উপরে, আমি একদিনও হয়তো বা রান্নাঘর ওইভাবে ক্লিন করিনি। আমার শাশুড়ি মাই সবসময় ওগুলো ক্লিন টিন করে। কিন্তু এইবার চিন্তা করলাম যেহেতু আমি ফ্রি আছি, তো আমি আজকে রান্নাঘরটা একটু ক্লিন করি। রান্নাঘর বলতে হচ্ছে চুলাটা একটু ক্লিন করেছি। তো এগুলোই করে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। তো সবকিছু করে মাত্র হচ্ছে ফ্রি হলাম। তো এখন হচ্ছে নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে দুপুরে একটু খাওয়া দাওয়া করলাম। রান্না কি টুকটাক করেছি সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করার ট্রাই করেছি। আসলে রান্নাঘরে এত ভিডিও করাও যায় না, অনেক বেশি কষ্ট হয়েছে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সামনে আর কি করব সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সবটুকু কন্টিনিউ করো আপুরা। তা আবার দেখা হবে একটু পরে। খাওয়া দাওয়া করার পরে আমি আমার বারান্দায় একটু গেলাম, যেহেতু একাধারে 3-4 দিন হলো বৃষ্টি পড়ছে, তো আমি একটু বারান্দায় যে গাছগুলো ছিল সেগুলো দেখছিলাম যে কি অবস্থা। এখানে তো মোটামুটি আমার অ্যালোভেরা গাছটা খুব বড় হয়ে গেছে। আর এই যে এই গাছটা খুঁটি দেওয়ার জন্য আমি কিন্তু একটা লাঠি এনেছিলাম, বাট এখনো পর্যন্ত দিইনি, কবে দিব আমি জানি না। তো এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ ভালোই সুন্দর হয়ে গেছে বৃষ্টির কারণে। এই তো আমি আবার চলে এলাম। আমি হচ্ছে এতক্ষণ খাওয়া দাওয়ার পরে, মানে দুপুর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, শুয়েছিলাম, ফোন চাপাচাপি করলাম। তো এখন হচ্ছে 5:30টার মতো বাজে। এখন হচ্ছে আমি উঠলাম, ওঠার পরে আমি হচ্ছে একটু ট্যাং বানালাম। এটাকে কে কি বলো আমি জানি না, বাট এটা ট্যাংই, আমরা ট্যাংই বলি। সো আমার এখন মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই চিন্তা করলাম যে এটা বানিয়ে নিই, কারণ এখন কোল্ড কফি বানাতে গেলে আবার অনেক প্যারা নিতে হবে, আমার কাছে এত টাইম নেই। আমি হচ্ছে আবার একটু পরে বের হব, আমি হচ্ছে একটু হাঁটাহাঁটি করতে যাব বিকালের দিকে, মানে 7টার দিকে বের হবো, সন্ধ্যা 7টার দিকে। তো চিন্তা করলাম যে একটু খাওয়া দাওয়া করে নেই, একটু টুকটাক খাই, তো এর জন্য আমি হচ্ছে এটা বানিয়ে নিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি চুড়িও পরেছি। সো এটা খাবো, তারপরে একটু বসে আবার একটু রেস্ট নিব কিছুক্ষণ। তারপরে হচ্ছে আমার বোনরা বের হবে, মানে আমি হচ্ছে আমার দুইটা কাজিনের সাথে বের হব আজকে। তো তারা বের হলে একসাথে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করবো 8টা 8:30 পর্যন্ত রাতে, দেন হচ্ছে বাসায় আসবো। তারপরে তোমাদের সাথে আবার দেখা করবো নাকি জানি না, বাট পরে কি কি করছি সেগুলোর ব্লগও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আপুরা। তারপর আমরা একটু হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করার পরে আমরা হচ্ছে চা খেলাম। আমার সাথে হচ্ছে আমার আরেকটা কাজিন ছিল, তা আমরা হচ্ছে আমাদের এলাকার মধ্যেই হাঁটাহাঁটি করছিলাম। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা করতে হয় বা কোনো কিছু জানতে চাও তাহলে সেক্ষেত্রে কমেন্ট করো, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।